এইরকম আল্লাহওয়ালার দোয়া পাইয়া বাংলাদেশে নয়, সারা বিশ্বের নাম করে গেছিলেন তোমাগো এই অঞ্চলের কিংবদন্তি ইসলামের স্কলার আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহমাতুল্লাহ। কেউ জানে না বাংলাদেশে, সবগুলো অন্ধভক্ত। আমরা যা জানি তোমরা কিচ্ছু জানো না। দিলাওয়ার হোসেন সাঈদীর বয়ান আমাদের কওমি আলেমরা মহব্বত করে, আলিয়াওয়ালারা মহব্বত করে। তার বয়ানের মধ্যে একটা রুহ ছিল। কেয়ামতের বয়ান করছে সাঈদী সাহেব, পাগলের মতো হয়ে গেছে চট্টগ্রামের ময়দানে। এটি এমনি হয় না, বুঝো। আল্লাহওয়ালার দোয়া পাইছিলেন। আর সে যেখানে লেখাপড়া করছে ও তো আল্লাহর ওলিদের মার্কাজ সারসিনা। কি তোমার খবর আছে? তুমি এনবে মোজ বড় কইরা দাড়ি কাইটা ফতুয়া দাও, অলি মানি না, আউলিয়া মানি না, তোর মতো গাঞ্জা করে না মানলে কি আসবে যাবে? বয়ান তো সবাই করে, ইমামতি তো সবাই করে। কারো তেলাওয়াতে দিল কেড়ে নেয়, কারো তেলাওয়াতে মজা লাগে না। কেন? এগুলো রুহ, রুহ। তেলাওয়াতের রুহু আছে, বয়ানের মধ্যে রুহ আছে। এ রুহুটা আসে বয়ানের আকর্ষণ আল্লাহ চোখের পানিতে দেয়, আল্লাহ আলাদের নেক দোয়ার কারণে আসে। এটা এমনি না। একটু আগে বলছি না, থানায় আসামি নিয়ে ভিড়ায় কাঁদে না, আর ওয়াজের প্যান্ডেলে আল্লাহর প্রিয় বান্দাদের বয়ানে মানুষ কাঁদে কেন? ওরে মারলো কে? বুঝো। আল্লাহ হেদায়াত দান করেন। কোরআনের তেলাওয়াত বাড়বে তো ইমানের পাওয়ার বেড়ে যাবে। দুনিয়ার সব মানুষ হলো রোগী, ঔষধ হলো কোরআন। প্রশ্ন, কেন রোগী? আমার জবাব হলো তাদের ঈমান নাই, এই জন্য রোগী, ঔষধ হলো কোরআন। প্রশ্ন হবে, হাফিজ ভাই, যার ঈমান নাই সে রোগী, কিন্তু যে ঈমানওয়ালা সেও কি রোগী? আমি বলি হ্যাঁ, সেও রোগী। কেন? তার আমল নাই। ঔষধ হলো কোরআন। প্রশ্ন হলো, যার আমল আছে সে কি রুগী? আমি বলবো হ্যাঁ রুগী। কেন? বলে আমল আছে, তাকওয়া নাই। ঔষধ কি? কোরআন। এজন্যই তো আল্লাহ বলছেন, আমার কাছে হুজুর টুজুর বুঝি না, কে বড় দামি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার কাছে দামি ওই ব্যক্তি যার মধ্যে থাকবে তাকওয়া, আল্লাহর ভয়। এবার আসি প্রথম আয়াত আমার তেলাওয়াতকৃত হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন আমি মুত্তাকিনদের হেদায়েতের জন্য কোরআন দিলাম। ধৈর্য হবে? মুত্তাকিনদের হেদায়েতের জন্য কোরআন দিলাম। এবার একটু বুঝার চেষ্টা করি মুত্তাকি কারা, যাদের মধ্যে থাকে তাকওয়া। তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। কার ভয়? এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি করি, বাঙালি বড় চালাক, দুই হাত উঠায় পারলে পা দুইটাও আলগি দিয়ে কইব আমরা চাই রাত পায় আল্লাহরে ভয় করি, হুজুরগো থেকে বেশি করি। তা নামাজ পড়ো না কেন? কয় সেটা ভিন্ন কথা। ওই আজান হইছিল তো একজনে নামাজে, আর একটা যুবক বয়ে বয়ে খুব ধ্যানে আছে, ভাই চলো আজান হইছে নামাজ। কয় ভাই আমি মারাত্মক পেরেশানিতে আছি। আল্লাহ বলেন আমি মুত্তাকিনদের হেদায়েতের জন্য কোরআন অবতীর্ণ করলাম। মুত্তাকি কারা? যাদের মধ্যে থাকবে তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। এখানে সবাই বলে আমি আল্লাহকে ভয় করি, আমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়াও বলি ভয় করি, আপনি নামাজ বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি। দুই দলের ভয় কি সমান? ভালো করে মনে রাখবেন, একটা সন্তান মা বাবারে ভয় করে, প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, অন্যায় করে না কেন? ফিডার ভয়। ঠিক যেই মানুষ আমার আল্লাহকে আসলেই ভয় করবে, গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে ছুরি লাগাবে না। আসলে সে মুখে মুখে ভয় করে, অন্তরে আল্লাহর ভয় নাই। আর আল্লাহর ভয় অর্জন করার জন্য একমাত্র ঠিকানা হলো লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। তারা যখন ধ্যান দিয়া তাকাবে, অন্তরে তাকওয়া ঢুকবে, তাকওয়া ঢুকবে আল্লাহর ভয়। আমার একটা সত্য কথা বলেন তো আপনারা, মিথ্যা বলবেন না, খবরদার, একেবারে সাক্ষী আল্লাহকে রেখে বলেন তো, এই যে বয়ানে বসছেন, সত্যি করে বলবেন, ওলামায়ে কেরামের এই বয়ান শোনার দ্বারা কি একটু হলেও আপনার অন্তরে ধাক্কা লাগছে? লাগছে? আল্লাহ বিবেক দিছেন, পশুকে দেন নাই, মানুষকে দিছেন। একটু ভাবেন তো, 2 ঘন্টার বয়ানে যদি আপনার দিলে একটু ধাক্কা লাগে, তাহলে যেই মানুষটা আল্লাহর প্রিয় বান্দা আলেম ওলামাদের সাথে বছরকে বছর বছরকে বছর কাটাবে, সে তো এরকম ধাক্কা লাগতে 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 গুণামুক্ত হইয়া আল্লাহর ওলি হইয়া কবরে যাবে। কেন বিরোধিতা করেন?
নবী আর আসবেন, সাহাবায়ে কেরাম আসবেন, আইম্মা কেরাম আসবেন? তো ইসলাম তো আলেম ছাড়া কোথার থেকে পাবেন? ওলামায়ে কেরাম ছাড়া কোরআন সুন্নাহর আর সঠিক আয়োজন, সঠিক ব্যাখ্যা, সঠিক দিক নির্দেশনা আর কারো দ্বারা পাওয়া? তো কেন আলেমের বিরোধিতা করেন? আপনার ভালো লাগে না, অন্তত চুপ থাকেন। বিরোধিতা করে আপনি কেন নিজের ক্ষতি টেনে আনেন? আলেমের তো ক্ষতি হবে না, ক্ষতি তো আপনার হবে। কি এই আলেমের বিরোধিতা কইরা আলেমের ক্ষতি হইছে? যারা বিরোধিতা করছে তাদের ঘর বাড়ি ছাড়া। কি তোমরা যারা বিরোধিতা করো তোমরাও গাট্টি গোল রাখো, তোমরা কখন যে কেউ তো পালাইছে, তোমার পালাবারও সুযোগ থাকবে না। গাট্টি রেডি রেখো, ওই দাড়ি খেইটা মোষ লম্বা কইরা তেল লাগায়া মাস্তানি কইরো না। স্বাধীন স্বাধীন খেয়ে ঘুমাও না। কিসের স্বাধীন? স্বাধীন যদি হয়ে থাকে বাংলাদেশ, চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি চলে কেন? মুসলমানের স্বাধীন ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে। স্বাধীন বলে নাকে তেল লাগায় ঘুমাবি স্বাধীন, যেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে সুদখোর বেনামাজি থাকবে না যেদিন। কিসের স্বাধীন? চরমোনাইয়ের মাঠে বলেছি কাফন কিনে রেডি রাখো। মুসলমানের আন্দোলন একবার নয়, বারবার। জালেমের বিরুদ্ধে আবার আন্দোলন করতে হবে, রেডি থাকো। আজকেও শুনলাম ঢাকাতে মানববন্ধন করতেছে। এত এত কিছুর পরেও শিক্ষার মধ্যে সেই সমকামিতা, ট্রান্সজেন্ডার নিয়ে এখন আমাদের আলেমরা নামছে, আবার মানববন্ধন করে। তুমি স্বাধীন স্বাধীন করে নাক টানে ঘুমাও। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহর ভয় অন্তরে জমা করার জন্য আল্লাহর খাঁটি ওলি যারা, তাদের নেক নজর লাগাও, কারণ তাদের নজরে পাওয়ার দলিল কোরআনে ওই পাওয়ারকে বলে ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ বলেন, যারা ঈমান আনার পরে তাকওয়ার উপরে চলবে, আমি আল্লাহ তাদেরকে ফুরকান নামের পাওয়ার দান করব। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। ফুরকান মানে আল্লাহর দেওয়া একটা নূরের আলো।
মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল, ওই নূরের আলো দিয়া বান্দা হক বাতিল নির্ণয় করে হকের পথে আগায় যাবে, কেউ তার পেছনে টেনে রাখতে পারবে? এই পাওয়ারকে হাদিসে বলছে ফেরাসাত। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর নবী বলেন, ও মুমিন, ফেরাসাতের পাওয়ারকে ভয় করিও, কারণ আল্লাহর প্রিয় বান্দারা ফেরাসাতের পাওয়ার দিয়ে অনেক দূর দেখে, তুমি দেখো না। আর এটা এমনি দেখে না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া তারা দেখে। খলিফাতুল মুসলিমিন খুতবা দিতেছেন, হঠাৎ করে মাঝখানে একটা অন্য শব্দ বলে ফেললেন, অপ্রাসঙ্গিক। ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ওই সারিয়া, পাহাড় পাহাড় পাহাড়। ওমর যেখানে বসে আওয়াজ দিছেন, এই সারিয়া দাঁড়া পাহাড়, সারিয়া কই? বলে ওমর যেখানে আছে ওখান থেকে 2000 কিলোমিটার দূরে। কয় হাজার? 2000 কিলোমিটার দূর ইরানে যুদ্ধ চলে। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো দেশে আসার পরে, সারিয়া ওমরের আওয়াজটা শুনছো কিনা? বলে কাছে বসে যেমন শোনা যায় তেমনই শুনেছি। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। কেমনে দেখছেন? চামড়ার চোখ দিয়া? কি দিয়া? আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া। আল্লাহ এই পাওয়ারটা তার বিশেষ মুত্তাকি যারা তাদেরকে দান করেন, তাকওয়াওয়ালা ছাড়া এই পাওয়ার কেউ পায় না। আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় অন্তরে জমা করে নেও। আল্লাহ এখানে আরো কথা সামনে বলছেন, কারা তাকওয়াওয়ালা? সবাই যদি বলে আমি আল্লাহকে ভয় করি, মানা যাবে না। আমি 6টা গুণের কথা বললাম, যাদের মধ্যে পাইবা তাদের মধ্যে তাকওয়া আছে, বুঝবা। কয় গুণ? ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এই 6 গুণওয়ালারা মুত্তাকি, এদের পুরস্কার দিব 6টা দুনিয়াতে। কয়টা? দুনিয়াতে 6টা, আখেরাতে আরো 2টা। কয়টা হইল? আখেরাতের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত।
কার জন্য? গাঞ্জাখোর যারা বিড়ি টানে ওর জন্য। মুত্তাকিনদের জন্য প্রথম আখিরাতের পুরস্কার বিনা হিসাবে জান্নাত। দ্বিতীয় পুরস্কার পর্দা ছাড়া, প্যান্ডেল ছাড়া, ডাইরেক্ট আমার আল্লাহর সাথে হবে মোলাকাত। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এরে আল্লাহর বান্দারা, আরেকটু সামনে আগাবো। আল্লাহ মুত্তাকিনদের হেদায়াতের জন্য কোরআন দিলেন। এখানেও প্রশ্ন কঠিন, সময় আমার নাই। মুত্তাকিনরা কারা? এতক্ষণ আলোচনায় কি বুঝলেন? মুত্তাকি কারা? যারা আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করা মানে গুনাহ করবে? করবে না। এবার আমাকে একটু বলবেন, খুব ব্রেন খাটাইয়া, যারা বুঝবেন না তারা চুপ করবেন। বলেন, মুত্তাকি কারা? যারা গুনাহ ইচ্ছা করে করে না, ঠিক তো? তা যে ব্যক্তি গুনাহ করে না সে হেদায়েতের উপরে আছে না? তা হেদায়েতের উপরে আছে বিদায় তার নাম কি হইছে? মুত্তাকি। বুঝেন নাই? তাহলে মুত্তাকি কে? যে হেদায়েতের উপরে আছে। আল্লাহ কি বললেন? হুদাল্লিল মুত্তাকিনদের হেদায়াত দিবে কোরআন। আরে মুত্তাকিন তো ওই ব্যক্তি যে হেদায়েতের উপরে আছে, তারে আবার কিসের হেদায়েত করবে কোরআন? কোরআন তাহলে এটা ডবল হইল না? মুত্তাকি তো ওই ব্যক্তি যে হেদায়েতের উপরেই আছে। আল্লাহ কেন বলেন মুত্তাকিনদের হেদায়াত দিবে কোরআন? মুত্তাকিন তো হেদায়েতের উপরে আছে, এই জন্যই তো সে মুত্তাকি। আবার ডবল ভাবে কেন আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়াত? তার দুইটা জবাব। এক নাম্বার, ও তাকওয়াওয়ালা, তুমি যারা গুনাহ করো না, তুমি যে হেদায়েতের উপরে আছো, ভয় ভয় ভয়, কখন জানি আবার লাইন থেকে ছিটকে পড়ে যাও। এরকম ঘটনা কি নাই? ভালো ভালো আল্লাহর বান্দারা, এলেমের অভাব নাই, কিন্তু হঠাৎ করে লাইন থেকে লাইনচ্যুত হয়ে গেছে। ঘটনা বলার সময় আমার নাই। আল্লাহ কয়, এক নাম্বার জবাব হলো মুত্তাকিনদের হেদায়াত মানি তুই পইরা যাবি না এমন ব্যবস্থা আমি কইরা দিব। মুত্তাকি যদি মজবুত হয়ে চলো, আমি কোরআন ধরে রাখ, সুন্নতে নববী ধরে রাখ, আমি আল্লাহ তোরে হেদায়েতের উপরে ধরে রাখার ব্যবস্থা করব, পড়ে যাবি না। এর নাম হলো ইস্তেকামাত। কি নাম? আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামাহ। ইস্তেকামাত মজবুতি, এটা এত দামি যে একজন প্রিয় আল্লাহওয়ালার 1000 অলৌকিক ঘটনার থেকেও দামি।
এজন্যই তো আল্লাহ পাক বলেন, নামাজের প্রত্যেক রাকাতেই তো আমরা হেদায়াত চাই, ইস্তেকামতের হেদায়াত, সিরাতাল মুস্তাকিম। তাহলে মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়াত। প্রথম তরজমা, যে লাইনে তুমি মজবুত থাকবা, পড়ে যাবা না। মুত্তাকিনদের হেদায়াত কোরআন। তার দ্বিতীয় জবাব হলো, আল্লাহ বলেন, আমি আল্লাহ আমার কুদরতের দ্বারা তোকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। ও আমার কলিজার যুবক বাবারা, এত বয়ান, এত বয়ান, দাওয়াত ও তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, জুমার খতিবের বয়ান, আমগো বক্তাদের বয়ান, পাগলের মতো দৌড়াই 12 মাস। এমন একটা দিন নাই, রাত নাই, বৃষ্টি নাই, গরম নাই, ফজর নাই, জোহর নাই, রাত নাই, দিন নাই, বয়ান আর বয়ান, বয়ান আর বয়ান। লক্ষ লক্ষ টাকা ভাড়া দিয়া কপ্টারে নেওয়ার জন্য মানুষ দাঁড়ায় থাকে, বয়ান আর বয়ান, ফলাফল বড় জিরো। 13 বছর 14 বছর কমিটি ওয়াজ করায়, চায়ের দোকানে বইয়া বাহাদুরি করে, আমগো ওয়াজ অমুক বক্তারে আনছি, কেমন লাগলো? কিন্তু ওই কমিটির লোকেরা ঠিক মতো নামাজ পড়ে না, দাড়িও রাখে না। এহেনের দেখোই না, সারা দেশের অবস্থা তো এমনই, বলেন না কেন? বলে কি কয়, আমগো দ্বারা তো অনেক মানুষ লাইনে আসছে, আমরা না আইলে আর সমস্যা কি, আল্লাহ উসিলায় মাফ করবে। এরে আল্লাহর গোলাম, হে যুবক, এত বয়ানের পরেও কেন বাবা আমলের খাতা শূন্য? আমি যে এতক্ষণ বয়ান শুনাইছি একবারও বলি নাই, ও বাগেরহাটের মুসলমানেরা, স্কুল সাইরা মাদ্রাসায় যাও, টুপি লাগায় তসবি লাগায় হুজুর হও, একবারও কিন্তু বলি নাই। বলছি আমি কওমি মাদ্রাসার সন্তান, তোমরা কওমি মাদ্রাসায় যাও, না হয় তোমরা ধ্বংস হবা, বলি নাই? বলছি। আমি দাওয়াত ও তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, তুমি যদি ওই রাস্তায় না যাও ধ্বংস হবা, একবারও বলি নাই। খেয়াল করো, ফিনিশিং এ নিয়ে আসতেছি বাবা। আমি একবারও বলি না, বরং আমি তোমার পক্ষে একটু দোয়া করে যাই। সব মানুষের দোয়া আমিন কবুল না হয়ে পারে না, আমি দোয়া করে যাই তোমার পক্ষে। ও যুবক, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, বাধা নাই, বাধা নাই, বাধা নাই। তবে আমার ছোট এক দাবি হলো, বেয়াদব জীবনে হইও না। খবরদার বেয়াদবি করিও না, মা বাবার সাথে বেয়াদবি করিও না, শিক্ষকের সাথে বেয়াদবি করিও না, আলেম ওলামার বিরোধিতা করে বরদোয়া নিও না। তোমার আচরণে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায়, কষ্ট পাওয়াই বরদোয়া। তোমার ব্যবহারে আমি কষ্ট পাইছি, এটাই বরদোয়া। তোমার আচরণে দিলটা খুশি হইছে, এটাই দোয়া। মা বাবারে মনে কষ্ট দিয়া জীবনে সফল হবি না, কসম আল্লাহ। শিক্ষকের মনে কষ্ট দিলে জীবনে সফলতা আসবে না, আল্লাহর কসম। আলেম ওলামাদের মনে কষ্ট দিয়া জীবনে সফলতা আনতে পারবে না, আল্লাহর জাতের কসম। অতএব তুমি ডাক্তার হও, আদবওয়ালা আদর্শওয়ালা ডাক্তার হও, আদর্শবান ইঞ্জিনিয়ার হও, আদর্শওয়ালা প্রফেসর হও, আদর্শবান ব্যবসায়ী হও, যদি গাদ্দারি আর বেয়াদবি করিয়া ডাক্তার হও, তাসলিমার মতো জুতার বাড়ি খাইয়া দেশ ছাইরা পালাইতে হবে। ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ এত বড় বেয়াদব যে আল্লাহর উপরে এতটা বেজার হয়ে গেল, যেই বেয়াদবির কারণে ওর মরণের পরে কবরও হয় নাই। ওর কপাল এত খারাপ যে কবরও হয় নাই, কেউ চাইছে জিয়ারত করবার কোনো উপায় নেই। এমন প্রফেসর এই জাতি চায় না। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, কিন্তু বেয়াদব হইও না, মা বাবারে কষ্ট দিও না রে বাবা। ও যুবক বাবারা, দেখো একটু বাস্তবে তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না, আলিফ বাতাও শিখে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, সত্য কথাটা সাক্ষী দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আসেনি। আর ওয়াজের দরকার নাই, এই ওয়াজটাই তোমার ওয়াজ। তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? ঢাকা কলেজে যাও, রাজশাহীতে যাও, জাহাঙ্গীরনগরে গিয়া দেখবা কলেজের ছেলে মাথায় পাগড়ি লাগানো, দাড়ি অনেক বড়, বিশাল জামা পরা, মনে হয় মসজিদের খতিব। কি ভাই তুমি কোন মসজিদে আছো? কয় কোন মসজিদে নাই। এমন কেন? বলে আল্লাহওয়ালার নেক নজর লাগছে।
আলেমের দোয়া লাগছে, রং পাল্টায় গেছে, কলেজে পড়িও নামাজ সারি না। ও যুবক, তোমার মতো জেনারেল লাইনে পড়িয়াও তো doctor, professor, engineer, OC, DC, SP পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না, কৃষি কাজ করে নামাজ সারে না, বলো তুমি কেন পারো না? ও পর্দার আড়ালের আম্মা জান, এতক্ষণ আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম, আপনাদের নেক নজর আর দোয়া না থাকলে সম্ভব হবে না। কারণ এই মায়ের অবদানেই যত সন্তান ভালো হয়েছে, আবার মায়ের দুর্বলতার কারণে অধিকাংশ সন্তানগুলো চরিত্রহীন হয়ে গেছে। এরে আম্মা জান, আপনাদের জীবন কত ধন্য, আপনারা কত দামি। আপনারা নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো দামি মা, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, এই অঞ্চল কি আপনার মতো মা? এমন কি কোনো মা নাই যে পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না, এমন মা কি নাই? ও মা, আপনি কি পারবেন না? স্বামীর মাল হেফাজত করে নামাজ পড়বেন, সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন তবে বেয়াদব বানাবেন না, সন্তানটাকে ডাক্তার বানাবেন তবে বেয়াদব বানাবেন না। আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন, ডাক্তার হইয়াও সন্তান কোরআন পড়ে পড়ে মা বাবার জন্য দোয়া করবে, নামাজ বাদ দিবে না। এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহর মোহাব্বত নিয়ে চলেন। ও আমার কলিজার যুবক, হেদায়াতের মালিক আমার আল্লাহ। এখনো যদি না পারো কিছু বলার নাই। বয়ানের শুরুতেই তো বলেছিলাম, নবীজিরে 13 বছর দেখলো, কালেমা পড়লো না, কত বদনসিব আবু জাহাল। আর নবীকে জবাই করতে আসিয়া ওমরের মতো বান্দা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জানি না কার কপালটা ওমরের মতো, কার কপালটা আবু জাহালের মতো। এখনো যদি পারো তওবা করে নেও, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবা। হেদায়াতের মালিক আমার আল্লাহ। যদি অন্তর তৈরি হয়, ও যুবক, মনে মনে একটু আল্লাহকে বলতে থাকো, হে আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। জীবনে শয়তানের ধোকায় পড়ে কতবার নামাজ ছাড়লা, দাড়ি কাটলা, বেপরদায় চললা, কতবার গুনাহ করে করে জীবনটারে নষ্ট করলা। ও যুবক বাবা, তোমার পায়ে হাত রেখে একটু জিজ্ঞাসা করি, জীবনে তো রাতের বেলা মোবাইলে গুনাহ কম দেখো নাই, আর কত রাত্র গুনাহ দেখিয়া তওবা করবা, মনের আশা মিটবে? জীবনে তো কম দাড়ি কাটো নাই, কার পিছনে ঘুরা দাড়ি কাটছো, কি পাওয়ার আশায়? যার পিছনে ঘুরো সে তোমার আপন না, স্বার্থে আঘাত লাগলে কল্লা পর্যন্ত কেটে ফেলবে, মোবাইল বন্ধ করে রাখবে। এমন কারো পিছনে গিয়ে আমার মাওলার বিরোধিতা করিও না, নবীর তরিকার বাইরে চলিও না। জীবনে যা ভুল করেছো মনে মনে আল্লাহর কাছে ক্ষমা চাও, আর বলো, হে মালিক, জীবনে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, আজকে থেকে তওবা করে নিলাম। জীবনে মরিয়ার বাঁচিয়ার নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার বরদোয়া নিব না, শিক্ষকের বরদোয়া নিব না, উলামায়ে কেরামের দোয়া নিয়া তরিকা নবীর তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি দুর্বলতা যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام.